আসসালামু আলাইকুম। Dhaka Forum of Thought and Civilization পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। সম্মানিত নগরবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ ও পূর্ব চত্বরে ইসলামিক ফাউন্ডেশন ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত হচ্ছে আন্তর্জাতিক ইসলামিক বইমেলা 2025। 17 অধিক স্টল সমৃদ্ধ এই বইমেলাটি চলবে আগামী 18ই অক্টোবর পর্যন্ত, যেখানে পাওয়া যাবে ইসলামের মৌলিক বিষয়াবলী সম্পর্কিত নানান বই। মৌলিক বিষয়ের মধ্যে রয়েছে কুরআন, হাদিস, তাফসির, ইসলামী সভ্যতার ইতিহাস, ফিকাহ, অর্থনীতি, সমাজনীতি এবং শিশু কিশোরদের নিয়ে রচিত ইসলামী সাহিত্যের সমাহার। এছাড়াও রয়েছে বাংলা অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কিত বই, রয়েছে নানান ম্যাগাজিন এবং পত্রিকাসমূহ। সম্মানিত বন্ধুগণ, বই শুধুই তথ্যের ভাণ্ডার নয়, এটি একই সাথে একটি জাতির চিন্তা চেতনা, সংস্কৃতি এবং সভ্যতার প্রতিফলনও বটে। এ কারণেই যে জাতি বইকে যত বেশি ভালোবাসে এবং জ্ঞান চর্চায় আগ্রহী হয়, সে জাতি তত বেশি আত্মমর্যাদা এবং অগ্রযাত্রায় অপ্রতিরোধ্য হয়। আজকের এই বইমেলা শুধুই সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এটি আমাদের জাতির জ্ঞান, চেতনা এবং সভ্যতার বিকাশের অনন্য ক্ষেত্র। আমরা বিশ্বাস করি এই ধরনের আয়োজন ঢাকাকে একটি চিন্তাশীল, সংস্কৃতি মনস্ক এবং বসবাসযোগ্য নগরী হিসেবে গড়তে ভূমিকা পালন করবে। সুতরাং চলে আসুন সপরিবারে মেতে উঠুন বইয়ের সুবাসে। আমরা DFTC পরিবার ইসলামী বইমেলা 2025-এর সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। একই সাথে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি ইসলামী ফাউন্ডেশন ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের প্রতি এবং তাদের প্রতি যাদের শ্রম এবং প্রচেষ্টায় আমাদের এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। জ্ঞান হোক আমাদের পথ এবং বই হোক আমাদের পথ প্রদর্শক।